ইউটিউবে মনিটেশন পাওয়াটা অনেক সহজ, আর ইউটিউবে মনিটেশনটা রাখাটা হলো অনেক কঠিন। আজকে বলতে চাচ্ছিলাম আমার মতন নতুন যারা আছেন তাদের উদ্দেশ্যে কথা বলতেছি। আপনি যদি ইউটিউবে কাজ করতে চান, অবশ্যই মনিটেশন যদি পান, অবশ্যই খুবই সাবধানে মনিটেশনটা রাখার চেষ্টা করবেন। কারণ মনিটেশন একবার যাদের চলে গেছে তারাই বুঝে যে কত কষ্ট আর কি। আমার একবার চলে গেছিলো, তারপরে সেটা আমি আসলে ঠিক করতে পারি নাই, অনেক কষ্ট লাগছে। সেই অভিজ্ঞতা থেকে বলতেছি যে মনিটেশনটা পাওয়াটা অনেক সহজ আর মনিটেশনটা রাখাটা অনেক কঠিন। আপনারা খুবই যত্নভাবে আপনাদের চ্যানেলটা খুবই ভালোভাবে রাখার চেষ্টা করবেন। কারণ আপনারা যারা ইউটিউবে কাজ করেন তারা আসলে ধৈর্য নিয়ে কিন্তু একটা মনিটেশন মনিটেশন পাওয়াটা অনেক ধৈর্য নিয়ে অর্জন করে নাকি। আমার মতো নতুন যারা তাদেরকে বলতেছি, যদি আপনি ইউটিউবে কাজ করার ইচ্ছা থাকে, মনিটেশন যদি আপনার চ্যানেলে হয়ে থাকে, অবশ্যই আপনি খুবই সাবধানে রাখার চেষ্টা করবেন, নিয়মিত ভিডিও ছাড়ার চেষ্টা করবেন, আর ইউটিউবের যত নিয়ম আছে সব মানার চেষ্টা করবেন। অবশ্যই এই আপনার চ্যানেল থেকে ভালো কিছু আশ্বাস করা যাবে আর কি। কারণ ইউটিউবে সবাই কিন্তু আসে একটা সফলতার রাস্তা খুঁজতে বা ভালো কিছু করতে বা ভিডিও করে বা ভালো থাকতে, সব কিছু মিলিয়ে কিন্তু ইউটিউবে একটা মানুষ ধৈর্য নিয়ে কাজ করে, সে সেখান থেকে যে ভালো একটা ইনকাম পায়, তার জন্যই কিন্তু সবাই ইউটিউবে কাজ করে। সেটাই তার জন্যই আমি ভাবলাম যে একটা ভিডিও করি যে আমার মতো নতুন যারা আছে, যদি আপনারা মনিটেশন যদি পেয়ে থাকেন, খুবই সাবধানে আপনারা চ্যানেলটা রাখার চেষ্টা করবেন, খুবই সাবধানে। কারণ এই জিনিস এই জিনিসটা আসলে মনিটেশনটা পাওয়াটা খুবই সহজভাবে পাওয়া যায়, কিন্তু রাখাটা ভাই খুবই কঠিন। কারণ নষ্ট হয়ে যায় এক সেকেন্ডে ভাই, এক সেকেন্ডে নষ্ট হয়ে যায় কিন্তু কিন্তু আর মনিটেশনটা পাওয়াটা কাজ করলেই পাওয়া যায়, কিন্তু মনিটেশনটা সমস্যা হইতে এক সেকেন্ড সময় লাগে, তখনকার ভাই অনেক অনেক কষ্ট লাগে। তাই আপনাদেরকে বলবো, যদি আপনারা ইউটিউবে কাজ করেন, অবশ্যই অবশ্যই ইউটিউবের সব কিছু মেনে চলবেন। আমি ভাই খুবই সাবধানে ইউটিউবে মেনে চলতেছি, মেনে কাজ করতেছি, এমনকি আমার ইউটিউব চ্যানেলটা আমি রাখার চেষ্টা করতেছি। আমি আমি যত পারি তত ক্যামেরার সামনে কথা বলি, আমি শিখতেছি। আমি ইউটিউব সম্পর্কে এখনও আমার কোনো কিছু ধারণা নাই, আমি কাজ শিখতেছি এবং কাজ শিখে যাবো আর কি। আর যে কদিন ইনশাল্লাহ সফল সফলতা রাস্তায় না যায়, সেই কদিন আমি আসলে কাজ শিখে যাব। অবশ্যই আপনারা দোয়া করবেন যেন আমি ভালো কিছু করতে পারি বা ভালো ভিডিও আপনাদেরকে দিতে পারি। সব কিছু মিলিয়ে আসলে চেষ্টা করে যাচ্ছি আর কি। আপনাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো বারবার, যদি আপনারা যদি ইউটিউব চ্যানেল মনিটেশন পান, অবশ্যই বারবার বলি সাবধানে রাখার চেষ্টা করবেন। কারণ একবার মনিটেশন পাওয়ার পরে এটা আসলে খুবই সমস্যা, যদি একবার হয়ে যায় সে এটা তার স্যার কষ্ট কোনো কষ্ট কোনো বাসা নাই, শেষ নাই আর কি। অনেক কষ্ট করে একটা মানুষ কিন্তু ইউটিউব চ্যানেলে মনিটেশন পায়, সেই চ্যানেল যদি সমস্যা হয় তখন আসলে অনেক অনেক কষ্ট হয়, অনেক অনেক সমস্যা তৈরি, তখন আসলে বলার কিছু থাকে না। আমি আপনাদেরকে বলবো একটাই উদ্দেশ্যে, আপনারা সবসময় চ্যানেলে কাজ করলে অবশ্যই ভালোভাবে রাখার চেষ্টা করবেন। কারণ বেশি কথা বলবো না, কারণ বেশি কথা সবাই পছন্দ করে না। আমি অল্পতেই আমি আমার ভিডিওটা শেষ করছি। আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন আমার ভিডিওটা অবশ্যই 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 আমার জন্য দোয়া করবেন যেন আমি ভালো ভিডিও করতে পারি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।